কলিজার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাত। আপনারা জানেন, ঈদুল আজহা উপলক্ষে সারা পৃথিবীতেই পশু কেনাবেচার হাট বসেছে। সারা দুনিয়ার সমস্ত মুসলিম উম্মা পশু কুরবানি করার জন্য হাট থেকে পশু কিনে নিচ্ছে। তাই আমি চিন্তা করলাম একটু গরুর হাটটা দেখে আসি, কি অবস্থা গরুর হাটের। এসে আমি এক প্রকারের অবাকই হয়েছি, কারণ আমাদের এই আরিচা ঘাটে গত কয়েক বছর আগেও বিশেষ করে এই সময়টাতে শত শত ইন্ডিয়ান গরু থাকতো। সে কি বিশাল বড় বড় গরু! বন্ধুরা, গাবতলির হাটে আপনারা অস্ট্রেলিয়ান অথবা ইন্ডিয়ার যত বড় বড় গরু দেখেন, এর বেশিরভাগ গরুই আমাদের এই আরিচা ঘাট দিয়ে গাবতলি যেত। কারণ গরু তো আর কোনো প্রোডাক্ট না যে একসাথে ইন্ডিয়া থেকে ঢাকা নিয়ে যাবে, তাহলে তো সব গরু মারা যাবে। এ কারণে গরুগুলো ট্রলারে করে নিয়ে এসে এখানে কয়েকদিন রাখা হতো এবং সেই গরুগুলোকে পরবর্তীতে গাবতলি হাটে নিয়ে যাওয়া হতো। কিন্তু এই বছর কোনো ইন্ডিয়ান গরু আমি দেখতে পেলাম না। এর দুইটা কারণ হতে পারে, একটা হচ্ছে পদ্মা সেতু, আর একটা হচ্ছে বাংলাদেশের সাথে ইন্ডিয়ার সম্পর্কটা তেমন একটা ভালো না। যাই হোক, গরুর হাট দেখার পর মোটর সাইকেলটা নিয়ে চলে গেলাম ফেরির পল্টনে। হ্যাঁ বন্ধুরা, এই মোটর সাইকেলটার বয়স মাত্র এক সপ্তাহ। বিশ্বাস হচ্ছে না? এই যে দেখেন, মাত্র 75 কিলো চলেছে। এদিকে আবার ফেরির পল্টনে বসে বড়শি দিয়ে কাকা মাছ ধরছে। আমরা সাধারণত গ্রামে বাঁশের কঞ্চি দিয়ে বড়শির ছিপ তৈরি করি, কিন্তু কাকা দেখছি অনেক দামি লোহার ছিপ কিনে নিয়েছে। বন্ধুরা, অনেকদিন পর আজ ফেরির পল্টনে উঠেছি। চলেন পল্টনের ওই দিকে কি আছে একটু দেখে আসি। আমিও দেখব, আপনাদেরকেও দেখাবো ইনশাল্লাহ। বন্ধুরা, একটা কথা জানিয়ে দেই, যমুনা সেতু হওয়ার আগে এই আরিচা ঘাট কিন্তু বাংলাদেশের নাভি ছিল। এত বেশি পরিমাণ গাড়ি এখান দিয়ে যাতায়াত করত, এইটা শোনার জন্য আপনার বাড়ির কোনো মুরব্বীকে জিজ্ঞেস করবেন যে কত পরিমাণ গাড়ি আমাদের এই আরিচা ঘাট দিয়ে যাতায়াত করত। বন্ধুরা, আমি সাধারণত vlog video আপলোড করি না, আপনারা সবাই জানেন আমি গল্পের ভিডিও আপলোড করি, কিন্তু আমি সিদ্ধান্ত নিয়েছি এখন থেকে এইরকম ব্লগিং ভিডিও আপলোড করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা আপনাদের হায়াতের মধ্যে বারাকা দান করুক, আপনাদের রিজিককে প্রশস্ত করে দিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।